নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক বিহারে সার্কাস চলছে। হ্যাঁ, কিন্তু সেই সার্কাসে এগিয়ে কে, রিং মাস্টারটা কে? কংগ্রেসের হাতে এখনো সেই কবেকার ঘি লেগে রয়েছে। তারা মনে করে যে তাদের ছাড়া কিচ্ছু হওয়ার নয়, এবং সেটা মনে করার যথেষ্ট কারণও আছে, কারণ তারাই একমাত্র দল যারা সারা ভারত জুড়ে আছে, আর বিজেপি বিরোধী জোটের তারাই হলো গিয়ে কমান্ডার। কিন্তু তারা বিজেপিকে দেখে শেখেনি যে ক্ষমতায় আসতে গেলে, ফিরতে গেলে অনেক কিছু ছাড় দিতেই হয়। যতদিন বিজেপি মহারাষ্ট্রে নিজেদের পায়ে দাঁড়াতে পারেনি, তারা শিবসেনা, শিন্দে শিবসেনা, অজিত পাওয়ার ছোট ছোট দলকে তেল দিয়ে গেছে। এখন তাদের মুখ্যমন্ত্রী, আর তাদের তেল দেওয়ার দরকার নেই। এরপরে যদি বিজেপি একলাই মহারাষ্ট্রে লড়ে, আমি অবাক হব না। বিহারেও দেখুন, নীতিশই তো মুখ্যমন্ত্রী, যদিও বিজেপির এমএলএ অনেক অনেক বেশি। তারা জানে যে নীতিশ সরে গেলেই বিহারে বিজেপি শেষ, সেই জন্যে তারা নীতিশের সঙ্গে এখনো জোটটা বেঁধে রেখেছে। তাদের ছোট দলগুলোর সঙ্গে জোট বাঁধা ক্ষমতায় থাকার জন্য, আদর্শগতভাবে নয়। তারা এই ছাড়টুকু দেয়, কংগ্রেস সেটা বোঝে না, আর বোঝে না বলেই জোটের জট হয়ে থেকে যায় সর্বত্র। সে জট কাটছেই না এখনো বিহারে। বিহারে এই মুহূর্তে জোটের যত জট তা কিন্তু এই কংগ্রেসকে ঘিরে। ওদিকে এমনও নয় যে এনডিএতে জট নেই, চিরাগ আর নীতিশ খেলা জমিয়ে দিয়েছেন। এমনকি পিকের পাটনার দপ্তরে বিক্ষোভ হয়ে গেল সেদিন, প্রার্থী হতে পারেননি এমন একজন এসে নতুন দল জনসুরাজের অফিসে দপ্তরে এসে বিক্ষোভ দেখিয়ে দিলেন। বিহারে এই সার্কাস কিন্তু চলছে, চলবে। কিন্তু একটু খতিয়ে দেখলেই বুঝতে পারবে যে বিহারের এই লড়াই কিন্তু আজকের নয়। বিহারের যে আজকের রাজনীতি সেটা কিন্তু আজকের নয়। নব্বইয়ের দশকে যে তিন শিবির তৈরি হয়েছিল, খেলা কিন্তু তারাই এখনো চালিয়ে যাচ্ছে। রাজনীতিতে এখনো যে সামাজিক মেরুকরণ এবং ক্ষমতা কেন্দ্রিক দ্বন্দ্ব দেখা যাচ্ছে, তার মূল ভিত্তি পাথরটা পোঁতা হয়েছিল উনিশশো সত্তরের দশকে প্রবীণ গান্ধীবাদী গান্ধীবাদী নেতা, সমাজবাদী নেতা জয়প্রকাশ নারায়ণের জেপির হাত ধরে। হ্যাঁ, জেপি মুভমেন্ট। বিহারের সরকারের দুর্নীতি অব্যবস্থার বিরুদ্ধে চুয়াত্তরের আঠেরোই মার্চ যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সেটাই পরে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে সম্পূর্ণ ক্রান্তি, সম্পূর্ণ বিপ্লব, সর্বাত্মক বিপ্লব নামে একটা গণ আন্দোলনের রূপ নেয়, যার ফলে এমার্জেন্সি শুরু হয়ে যায়। জেপির এই আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল সমাজের সর্বক্ষেত্রে একটা মৌলিক পরিবর্তন আনা এবং দলহীন গণতন্ত্র প্রতিষ্ঠা করা। ভাবুন, জয়প্রকাশ নারায়ণ এরকম হয়, এত বড় বোদ্ধা মানুষ, এত বড়, এত তার ত্যাগ, এত তার পড়াশুনো, কিন্তু তিনি চেয়েছিলেন আমাদের দেশে দলহীন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। হ্যাঁ, একইভাবে যেরমভাবে গান্ধীজিও একটা কথা ভেবেছিলেন, স্বাধীনতার পরে বলেছিলেন যে কংগ্রেসের উঠে যাওয়া উচিত, একটা নতুন ধরনের স্ট্রাকচারের কথা বলেছিলেন। তার থেকে এগিয়ে গিয়ে জেপি বলেছিলেন দলহীন গণতন্ত্র, এবং তার চেলা চামুন্ডারা এই মুহূর্তে বিহারের তিনটে দলের জন্ম দিয়েছে, আরজেডি, জেডিইউ, লোক জনশক্তি পার্টি। জেপির আন্দোলন শুধু রাজনৈতিক পরিবর্তন আনেনি, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যে কোনো আন্দোলন, যে কোনো রাজনৈতিক আন্দোলন রাজনৈতিক আন্দোলনের মতন হয়ে যায়, কিন্তু তা এক সার্বিকভাবে সামাজিক আন্দোলনের একটা ভূমিকা তার থাকে। বিহারের সামাজিক বিচার, পিছিয়ে পড়া বর্গ, যাদেরকে পিছড়ে বর্গ বলে, দলিত, তাদের এক নতুন সমীকরণ তৈরি করেছিল এই জেপি মুভমেন্ট। সমাজের পঁচাশি শতাংশ জাতমাত এবং সম্পদের নিরিখে পিছিয়ে থাকা মানুষের দৈনন্দিন সামাজিক লড়াইয়ের সঙ্গে যতখানি বিচ্ছিন্ন নিজেদেরকে করেছিল বামেরা, তারা শ্রেণী বলতে তারা জাতির লড়াইকে বুঝতে পারেনি। শ্রেণী যে জাতির একটা অংশ বা জাতি যে শ্রেণীর একটা অংশ, সেটা তাদের মধ্যের মধ্যে আসেনি। কিন্তু সমাজবাদী দলগুলো রাজনৈতিক লড়াই হাতে হাত রেখেও তাদের সঙ্গে নিয়ে চলতে শুরু করেছিল। জেপির এই গণ আন্দোলন থেকে উত্থান ঘটে লালু প্রসাদ যাদব, নীতিশ কুমার এবং রামবিলাস পাসওয়ানের মতো তিন প্রধান নেতার, যারা পরবর্তীকালে দীর্ঘ সময় ধরে বিহারের রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন। আজও তারাই বা তাদের পরবর্তী প্রজন্ম মাঠে আছেন। জরুরি অবস্থা উঠে গেল উনিশশো সাতাত্তর সালে। লালু প্রসাদ যাদব প্রথমবার লোকসভা নির্বাচনে অংশ নিলেন এবং সাংসদ হলেন। এর প্রায় দেড় দশক পর তিনি প্রথমবার মুখ্যমন্ত্রী হন। দ্বিতীয় দফায় মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছাড়ার পরে উনিশশো সাতানব্বই সালের পাঁচই জুলাই লালু প্রসাদ যাদব তার নিজস্ব রাজনৈতিক দল রাষ্ট্রীয় জনতা দল প্রতিষ্ঠা করেন, তৈরি করেন এবং প্রতিষ্ঠাতা সভাপতি হন। আজও তাই। আরজেডির রাজনৈতিক সমীকরণ ছিল মাই, মুসলিম যাদব, এম ওয়াই। তাদের মেরুকরণ করে এক ভোট ব্যাংক এখনো আরজেডির মূল সমর্থন ভিত্তি। এখনো তাদের মূল সমর্থন যাদব আর মুসলিম। লালু নীতিশের ক্ষমতা দখলের লড়াইয়ের মধ্যেই জেডিইউ থেকে আলাদা হয়ে গেল রামবিলাস পাসওয়ান। দু হাজার সালের আঠাশে নভেম্বর লোক জনশক্তি পার্টি প্রতিষ্ঠা করেন। বিহারের দলিতদের মধ্যে তিনিই ছিলেন চ্যাম্পিয়ন, আর নিজের সেই হাওয়া মোড়ক হয়ে ওঠার ফলে তিনি দল বা জোট বদলেছেন বহু বহুবার। মানে কখন যে কোন দলে, এবং বোঝা যেত যে রামবিলাস পাসওয়ান যখন শিবির বদল করছে সেই শিবির নিশ্চয়ই ক্ষমতায় আসছে। তাকে দিল্লির হাওয়া মোড়ক বলা হতো। কিন্তু ক্ষমতায় থাকছেন যে কোনো মূল্যে, এই ব্যাপারটা তিনি বারবার বুঝিয়ে দিয়েছেন। খানিকটা নীতিশের মতনই ব্যাপার। দু হাজার পাঁচ সালে ফেব্রুয়ারিতে বিহার বিধানসভার নির্বাচন হলো, কোনো জোট একক সংখ্যাগরিষ্ঠতা পেল না। সেখানে রাজনৈতিক অচলাবস্থা তৈরি হলো, সরকার গঠন সম্ভব না হওয়ায় রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলো এবং অক্টোবরে আবার নির্বাচন হলো। সেই অক্টোবর দু হাজার পাঁচ সালের নির্বাচনে বিজেপির সঙ্গে জোট করে নীতিশ কুমার বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসেন। নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসেবে প্রথমবার শপথ নেওয়ার পরে বিজেপি জোটের নেতৃত্ব দিলেন এবং দু হাজার দশ সালের বিধানসভা নির্বাচনেও এই জোটই জয়ী হয়েছিল। সেই থেকে আজ অবধি নীতিশ কুমার বারবার দল বদলেছেন, শিবির ছেড়ে, দল মানে নিজের দল না, নিজের দলকে নিয়ে এক দলে গেছেন, আর এক শিবিরে গেছেন, আবার সেখান থেকে বেরিয়েছেন, মানে কখন কোথায় তাকে বোঝাও যায় না। কিন্তু ছোট্ট একটা গ্যাপ বাদ দিলে উনিই ছিলেন মুখ্যমন্ত্রী। মানে বিহারে যা যা হয়েছে তাতে এই তিন শিবিরের বিভিন্ন কাটাকুটির সমীকরণই হয়েছে, কিন্তু সেই শেষ পর্যন্ত এই তিন শিবিরের রাজনীতিটাই বিহারের রাজনীতি হিসেবে বসে, বাকি সবাই পার্শ্ব চরিত্র বলা যায়। নব্বই থেকেই বিহারে না কংগ্রেস, না বিজেপি, না বাম কেউই সেন্টার স্টেজের দখলদার ছিল না, আজও নেই। আজও বিহারে সেই তিন দলের সার্কাস চলছে। সেই সত্তরের দশক থেকে শুরু করে আজ অব্দি বিহারের রাজনীতিতে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছে মূলত এই তিন নেতারা, তাদের দল, তাদের উত্তরাধিকারীরা। ভাবুন একবার, নীতিশের উত্তরাধিকারী এখনো সামনে আসেনি, কিন্তু লালুর উত্তরাধিকারী তেজস্বী এখন বিহারের সেন্টার স্টেজে। ওদিকে রামবিলাসের পুত্র চিরাগ পাসওয়ান কিন্তু এখন বিহারের দলিতদের একমাত্র নেতা হিসেবে নিজেকে এস্টাবলিশ করেছেন। কংগ্রেস বা বিজেপি এখনো পর্যন্ত বিহারে সেই গণভিত্তি তৈরি করতে পারেনি যা লালু, নীতিশ, পাসওয়ানদের এই সামাজিক এবং রাজনৈতিক সমীকরণ তৈরি করে দিয়েছে। এনডিএ ইত্যাদি হলো ওপরের খোলস, যেখানে নীতিশ কুমারের ক্ষয়ে যাওয়া চেহারার সামনে রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ এসে হাজির। কাজেই এনডিএর মধ্যে এই দুই নেতার লড়াই কাজিয়া দেখার মতন। অন্যদিকে লালুর ছেলে তেজস্বী মহাগঠবন্ধনের ঘোষিত অঘোষিত মুখ্যমন্ত্রী, তিনিই ওখানে মহাগঠবন্ধনের শেষ কথা। বাকি খেলোয়াড়দের কাছে গঠবন্ধন থাকা ছাড়া, এই জোটে থাকা ছাড়া অন্য কোনো অপশনও নেই। কংগ্রেস কোথায় যাবে, কি করবে, আলাদা লড়বে বিজেপিকে সুযোগ করে দিতে? বামেদের তাই অবস্থা, কারণ সামনের গাজর তো বিজেপি বিরোধিতা। তো এই তিন প্রধানের সার্কাসে এতদিন তো বেশ পরিষ্কারই মনে হচ্ছিল নীতিশের জন্যই পিছিয়ে পড়ছে এনডিএ, তেজস্বীর নেতৃত্বে মহাগঠবন্ধন খানিকটা এগিয়ে, কিন্তু এখন এই মুহূর্তে সব খেলাটা গুবলেট, মূলত দুটো কারণে। এক, আগেই বলেছিলাম প্রশান্ত কিশোর কিভাবে কাদের ভোট কাটবেন তা বিহারের পণ্ডিতরা বুঝতেই পারছেন না। পিকে স্পয়লার হবেন নাকি কিং মেকার নাকি এক গ্র্যান্ড ফ্লপ শো, বোঝা যাচ্ছে না এখনো পর্যন্ত।
নীতিশ বেশ খানিকটা পিছিয়ে থাকলেও তাতে এনডিএর খুব বিরাট কোনো ক্ষতি হবে সেরকমও বুঝতে পারা যাচ্ছে না। কাজেই সব মিলিয়ে সার্কাস জমে উঠেছে, জোটের জট দুধারেই, একদিকে চিরাগ অন্যদিকে রাহুল গান্ধী। যার ফলে আগে যে বলেছিলাম অ্যাডভান্টেজ মহাগঠবন্ধন, তা ফিরিয়ে নিচ্ছি, আজ আর বলা যাচ্ছে না। এই মুহূর্তে এটা জলের মতন পরিষ্কার যে নির্বাচনের ফলাফল কিছুই নির্ধারণ করবে না, নির্বাচনের পরে নতুন খেলা শুরু হবে। আপনাদের সামনে তিনটে ধাঁধা। এক, বিহারের মানুষজন কি এবারে একইভাবে জাতপাতের সমীকরণ নিয়ে ভোট দেবে? দুই, বিহারের নির্বাচনে পিকে কত ভোট পাবেন, কার ভোট কাটবেন? তিন, দুই বড় জোট এনডিআর গঠবন্ধনের মধ্যেকার লড়াই, জোটের ভেতরে কোন দল কোন দলকে কতখানি ক্ষতিগ্রস্ত করবে? হ্যাঁ, এই তিনটেই আসলে মূল ফ্যাক্টর বিহারের। আর এই তিনটের উত্তর দিতে পারলে আপনি সেফোলজিস্ট, যে কেউ সেফোলজিস্ট, কিন্তু মুশকিল হলো গিয়ে এই তিনটে রিডল, এই তিনটে ধাঁধার উত্তর আমাদের কাছে কারোর কাছে নেই। প্রত্যেককে বিহারের রাজনীতি নিয়ে একে অন্যকে জিজ্ঞেস করছেন, এই তিনটে ধাঁধার উত্তর তাদের কারোর কাছে নেই। আপনাদের কাছে আছে কিনা, বা আপনাদের কাছে এর কোনো ইঙ্গিত আছে কিনা যে এই ধাঁধাগুলোর কোন সম্ভাব্য উত্তর কিভাবে উঠে আসতে পারে, আমরা এখনো জানি না। আজকে শুক্রবার, আজকে শেষ হয়ে গেছে প্রথম দফার যে নমিনেশন ফর্ম, কিন্তু এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মহাগঠবন্ধনের কোনো ঘোষণাই হয়নি, কোনো প্রার্থী তালিকাই ঘোষণা হয়নি। কংগ্রেস তার মতন একটা কিছু কথা বলেছে, বামেরা বলেছে কোনো সমস্যা নেই, আমাদের সিট নিয়ে আমরা আছি। আর ইতিমধ্যে তেজস্বী যাদব কিন্তু নিজের নমিনেশন ফিল আপ করে দিয়েছেন। মানে সব মিলিয়ে ওখানে একটা বিরাট লড়াই চলছে। ওদিকে নীতিশ বিরাট রেগে গেছে যে রামবিলাসের ছেলে চিরাগের তার পাঁচটা আসন নিয়ে সে সেখানে পাল্টা ক্যান্ডিডেট দেবার কথা ঘোষণা করেছে। সব মিলিয়ে বিহারের নির্বাচন কিন্তু একটা প্রকাণ্ড ধাঁধা হয়ে তৈরি হয়ে গেছে। একটা সার্কাস চলছে, কিন্তু সেই সার্কাসের রিং মাস্টারকে এখনো পর্যন্ত সেটা নির্ধারিত হয়নি। এই পর্যন্ত বললাম, আপনারা ভাবতে থাকুন, আমরাও ভাববো, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।